দুনিয়ার মধ্যে যত দোয়া করবেন, যদি কবুল হয়ে যায় তো হলো, যদি না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বলবে জান্নাতে যাও। আপনি বলবেন আল্লাহ এত আগে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তোমার বিশটা দোয়া, পঞ্চাশটা দোয়া, আশিটা দোয়া কবুল করি নেই, ওইগুলো আজকে কবুল করে আগে আগে জান্নাত দিয়ে দিলাম। ওই ব্যক্তি সেদিন বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আমি আমার আরও কিছু দোয়া কবুল না হইতো, আমার যদি আরও কিছু দোয়া কবুল না হইতো তো আরও আগে জান্নাতে চলে যেতে পারতাম। এই হলো দোয়া করা। দোয়া করার মধ্যে একটা দোয়া সবাই শিখে রাখবো, পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনকা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পারি না সবাই? দোয়া ইউনুস, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, দাওয়াতু যুন্নুনি ইজ দাআ হুয়া ফি বাতনিহিল হুত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী মাছের পেটে বলছে, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, সুবহানাকা আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, সুবহানাকা আল্লাহ আপনি মহান, আপনার পবিত্রতা বর্ণনা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। বিপদে আপনি যখন পড়বেন আল্লাহকে বলবেন আল্লাহ অনেক বিপদের মধ্যে আছি আল্লাহ, এই দোয়াটা পড়বেন আর কল্পনা করবেন ইউনুস নবী মাছের পেটের মধ্যে বিপদে পড়ে আল্লাহকে বলছে আল্লাহ ফানাদা ফি জুলুমা, তিনটা অন্ধকারের মধ্যে আল্লাহকে ডাকছে, একটা হলো রাতের অন্ধকার, আর একটা হলো মাছের পেটের অন্ধকার, আর একটা হলো নদীর নিচের অন্ধকার। কয় অন্ধকার? তিনটা, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, আর একটা নদীর নিচের অন্ধকার। এই তিন অন্ধকারের মধ্যে আল্লাহর ডাক দিয়ে বলছে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আপনিও বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ঋণগ্রস্ত আছেন, আপনি এই ঋণের কথা এই দোয়া দিয়ে মুসিবত আল্লাহর কাছে প্রকাশ করেন। নবীজি বলছেন লাম ইয়াদউ বিহা রজুরুন মুসলিম, কোনো মুসলমান যদি এই দোয়াটার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে ইল্লা ইস্তাজাব আল্লাহ, আল্লাহর সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়। এখন কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে নাই, এটা আল্লাহর ওয়াদা। তো বলছিলাম আল্লাহ হয়তো কবুল করবে যদি আপনার মঙ্গল দেখে, আর যদি আল্লাহ দেখে এই দোয়া কবুল করলে আপনার কল্যাণ হবে না অকল্যাণ, সেই ক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল না করে এটা আখেরাতের জন্য রেখে দিবে, সেই দিন কবুল করে আপনাকে আল্লাহ আগে আগে জান্নাত দান করবেন। বুখারী শরীফের একটা হাদিস আমরা মনে রাখব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আল্লাহ আমি আপনার কাছে পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই। ওয়াল আজজি ওয়াল কাসাল, আমি আপনার কাছে বার্ধক্যতা, আমি আপনার কাছে অক্ষমতা, ওয়াল কাসাল অলসতা থেকে আপনার কাছে পানা চাই। ওয়াল জুবনি ওয়াল বুখলি, আমি আপনার কাছে ভীরুতা এবং কৃপণতা থেকে পানা চাই। ওয়া দলা ইদ্দাইন, আমি আপনার কাছে ঋণের বোঝা থেকে পানা চাই। আল্লাহর কাছে বাংলায় বলবেন, আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আমি আপনার কাছ থেকে ঋণ থেকে পানা চাই। নবীজি এই দোয়া করতেন। আপনি এই দোয়া করবেন, আল্লাহ আমি আপনার কাছে হতাশা, দুশ্চিন্তা, আমি আপনার কাছে ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই। এইভাবে আমাদের নবী দোয়া করতেন, আমরাও এইভাবে দোয়া করব। আশা করি আল্লাহ নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন, আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন। তিন নাম্বার, যে ব্যক্তি হতাশাগ্রস্ত তাকে বলবেন ধৈর্য ধারণ করতে। কি করতে? ধৈর্য। মুসলিম শরীফের হাদিস, মুমিন ব্যক্তি যদি কখনো হতাশাগ্রস্ত হয় তাকে বলবেন ধৈর্য ধারণ করতে।
কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আজাবাল্লি আমরিল মুমিন, মুমিনের জীবনটা বড় আশ্চর্য। ইন্না আমরুহু কুল্লুহু খাইর, মুমিনের পুরা জীবনটা কল্যাণ আর কল্যাণ। মুসলিম শরীফের হাদিসের বর্ণনায় নবী বলেন, সাত হাজার তিনশো নব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, মুমিনের জীবনটা কেন এত কল্যাণ আর মুমিনের জীবনটা কেন এত বরকতময়? ইন আসাবাতহু সাররা, মুমিনের যদি কোনো কল্যাণ অর্জন হয়ে যায়, মুমিন যদি দশ হাজার টাকা লাভবান হয়, সাকারা, মুমিন বলে আলহামদুলিল্লাহ। মুমিন যদি ফসল বেশি পেয়ে যায়, মুমিন শুক্রিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। ওয়া ইন আসাবাতহু দররা, মুমিন যদি কোনো বিপদের মধ্যে পড়ে, সবারা, তখন মুমিন ধৈর্য ধারণ করে। তাইলে মুমিন যদি নেয়ামত পেয়ে যায়, মুমিন শুক্রিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণ। মুমিন যদি কোনো বিপদের মধ্যে পড়ে, ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণ। মুমিন নেয়ামত পেয়ে শুক্রিয়া আদায় করে, আল্লাহর নবীকে এরিস তার জন্য কল্যাণ। মুমিন বিপদে পড়ার পর ধৈর্য ধারণ করে, ফাকানা খাইরাল্লাহ, আল্লাহর নবী বলেন এটাও তার জন্য কল্যাণ। তাহলে বলেন তো, মুমিনের নেয়ামত আসলে কি করা? শুক্রিয়া। মুমিনের বিপদ আসলে কি করা? ধৈর্য ধারণ করা। এই হলো তিন নাম্বার আসসবরু। মুমিন কোনো বিপদের মধ্যে পড়লে তাহলে আমরা তাকে বলবো আপনি ধৈর্য ধারণ করেন। ধৈর্য ধারণের অনেক ফজিলত, এই কথাগুলো আমরা মুমিনকে শিখাই দিব। চার নাম্বার আর রোজা, আল্লাহর কাছে আশা করা। কি আশা করা? বুখারী শরীফের হাদিস সাত হাজার চারশো পাঁচ নাম্বার হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির মধ্যে বলেন, আনা ইন্দা জন্নি আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার প্রতি তেমন। কথাটা বুঝেন নাই। আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার প্রতিও তেমন। ওয়া আনা মাআহু ইযা যাকারনি, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে আমি তার সাথেই থাকি। এবার আল্লাহ বলেন, ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, আমার বান্দা যদি আমার কাছে এক বিগত দৌড়ায় আসে, এক বিগত পরিমাণ যদি আমার বান্দা আমার দিকে অগ্রসর হয়, তাকাররবতু ইলাইহি জিরাআন, আমি আল্লাহ তার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরাআন, আমার বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি বাআন, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। এবার আল্লাহ বলেন, ওয়া ইন আতানি ইয়ামশি, আমার বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আতাই তুহু হারওয়ালা, আল্লাহ বলেন আমার বান্দা যদি আমার দিকে হাঁটতে হাঁটতে আসে, বিপদের মধ্যে পড়ে বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা হয়, আল্লাহ পাক বলেন আমি তো জানি আমার বান্দা কেনে মসজিদের দিকে আসতেছে, আতাই তুহু হারওয়ালা, আমি আল্লাহ আমার বান্দার আগে রহমত নিয়ে দৌড়ায় উপস্থিত হয়ে যাই। হাদিসটা বুঝেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের মধ্যে হাদিসে কুদসিতে বলেন, ইন যাকারনি ফি নাফসি, আমার বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, আপনি বইসা আছেন মনে মনে বললেন আল্লাহ, মনে মনে আল্লাহ বিপদে আছি, আল্লাহ কই যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি। এটা আল্লাহর বান্দার মাঝে ভালোবাসা। আল্লাহ বলেন আমার কোনো বান্দা আমাকে মনে মনে যদি স্মরণ করে, আমি আল্লাহ তাকে আমার মনে মনে স্মরণ করি। এবার আল্লাহ বলেন ওয়া ইন যাকারনি ফি মালাইন, আমার বান্দা যদি আমাকে কোনো দলের মধ্যে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহুম, আমি আল্লাহ তাকে ওই দলের চাইতে উত্তম আরও কোনো দলের মধ্যে স্মরণ করে নেই।
নিয়মিত এরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।